নমস্কার। দেখো, আমরা পার্ট ওয়ানে অর্থাৎ তৈত্তিরীয় উপনিষদ যেটা আমরা আলোচনা করেছিলাম তার পার্ট ওয়ানে আমরা দুটো যে শ্লোক ছিল, অর্থাৎ শ্লোক মানে গদ্যের যে পার্ট ছিল, দুটো পার্ট কিন্তু অলরেডি আমরা দেখেছি, ঠিক আছে। পার্ট ওয়ান যেটা ছিল সেখানে আমরা দুটো গদ্য পড়েছি। তো আজকে পার্ট টু অর্থাৎ তৈত্তিরীয় উপনিষদের যে পার্ট টু এর ভিডিওটা দেওয়ার কথা ছিল সে পার্ট টু এর ভিডিও আজকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, যে উপদেশগুলো ওখানে দেওয়া হয়েছিল সেই তথ্যগুলো আমরা দুটো দেখেছি। আজকে যে পরের যে উপদেশ অর্থাৎ তার পরের যে তথ্যগুলো সেই সম্পর্কে আজকে আমাদের ক্লাস বা সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, বলা হচ্ছে অথ যদি তে কর্ম বিচিকিৎসা বা বিত্ত চিকিৎসা বা স্যাত, অর্থাৎ অথ, অথ বলতে কি, যদি তোমার, বলছে অথ, অথ মানে কি যদি তোমার, হুম যদি তোমার কর, হ্যাঁ যদি অথ যদি তে, অথ মানে এখন যদি তোমার কর্ম বিচিকিৎসা, কর্ম মানে কার্য করার জন্য, কর্ম বিচিকিৎসা বলতে কার্য করার জন্য যে সংশয়, হ্যাঁ, বা বিত্ত চিকিৎসা বা ব্যবহারের জন্য যদি কোনো সংশয় বা স্যাত, অর্থাৎ যদি তোমার ক্ষেত্রে এমন একটা পরিস্থিতি উৎপন্ন হয় যে কোন কার্যটা করব বা করব না, অথবা কোন ব্যবহারটা করা উচিত বা করব না, যদি এই রকম কোনো সময় উপস্থিত হয়, হ্যাঁ, তাহলে কি করবে? তাহলে যে হুম যদি তত্র সেখানে ব্রহ্মণা, অর্থাৎ ব্রহ্মণা বলতে ব্রাহ্মণ যে আসছে, ব্রাহ্মণ এর ব্রহ্মজ্ঞানী, যদি সেখানে কোনো ব্রাহ্মণ বা ব্রহ্মজ্ঞানী সমর্শিনঃ বা বিচারশীল ব্যক্তি থাকে, হ্যাঁ, বলে যদি তোমার ক্ষেত্রে কোন কার্যটা করা উচিত কোনটা উচিত নয়, কোন ব্যবহারটা করা উচিত কি উচিত নয়, এই রকম কোনো উপস্থিত বা সংশয় উপস্থিত হয়, তখন যদি তোমার কাছে কোনো ব্রহ্মজ্ঞানী কোনো বিচারশীল ব্যক্তি যুক্ত অযুক্ত, হ্যাঁ, স্বয়ং কার্যতে যুক্ত আছে, সেই কার্যে যুক্ত আছে, বা অন্য কোনো স্বয়ং কোনো কার্যে নেই বা মোটিভেশন করে দেওয়া হয়েছে, যুক্ত আর অযুক্ত। দেখো, একটা হচ্ছে নিজে থেকে যুক্ত হয়ে যাওয়া, আর অযুক্ত মানে সে তাকে নতুন মানে মোটিভেশন দিয়ে তাকে যুক্ত করে দেওয়া হয়েছে, এই রকম যদি কোনো ব্রহ্মজ্ঞান থাকে, তাহলে অলুকসা ধর্ম কামাসু, অর্থাৎ অলুকসা বলতে কি স্নেহ, স্নেহশীল বা ধর্মের সঙ্গে যুক্ত হয়েছে, যথা, যথা মানে ওই ব্রহ্মজ্ঞানী, অর্থাৎ ওই ব্রহ্মজ্ঞানী তে হুম যথাতে ওই ব্রহ্মজ্ঞানী, তত্র, তত্র মানে কি বলছে, ওই ব্রহ্মজ্ঞানী বা ওই ব্যক্তি, তত্র হ্যাঁ বর্তেরন যেমন ব্যবহার করেন, বলছে ওই যে ব্রহ্মজ্ঞানী সে যেমন ব্যবহার করবেন, তথা তত্র বর্তেথা তুমিও ওই প্রকার ব্যবহার করো। দেখো একটা ভালো উপদেশ এখানে আমরা পাচ্ছি তৈত্তিরীয় উপনিষদে। আচার্য তার শিষ্যদেরকে বলছে যদি তোমার সামনে এমন কোনো সংশয় উপস্থিত হয় যে আমি এই কাজটা করব কি করব না, এই ব্যবহারটা করব কি করব না, তাহলে তুমি কি করবে? তোমার পাশে যদি কোনো ব্রহ্ম বা হ্যাঁ ব্রহ্মজ্ঞানী ব্যক্তি উপস্থিত থাকে, হ্যাঁ তো সে যেই রকম ব্যবহার করবে, সে যেই রকম ধর্মের সাথে যুক্ত হয়েছে, সে যেরকম ব্যবহার করবে ঠিক সেই রকম ব্যবহারও তুমি করবে। এটা কিন্তু উল্লেখ করছে। হুম তারপরে দেখা বলেছে অথ আখ্যা, হ্যাঁ অত এই আভ্যাখ্যাতেষু, অর্থাৎ অথ মানে তোমার ক্ষেত্রে যদি, যদি তোমার ক্ষেত্রে, হ্যাঁ যদি তোমার ক্ষেত্রে কোনো বিবাদ উপস্থিত হয় যে এটা করব কি করব না, করব কি করব না, হ্যাঁ তখন বলেছে যে তত্ত্ব ব্রাহ্মণা সমর্শিনঃ, যে ব্রাহ্মণ বা সমরসীন বা ব্রহ্মজ্ঞানী যা পুনর্বিচারশীল, হ্যাঁ যুক্ত অযুক্ত, যুক্ত স্বয়ংকারী যুক্ত হয়েছে আর অযুক্ত বললাম তাকে মোটিভেশন দিয়ে যুক্ত করা হয়েছে, যদি এই রকম উপস্থিত আসে, যদি ব্রহ্মজ্ঞানী বিচারশীল ব্যক্তিকে কি করতে হবে আমাদেরকে, এই যে অলুকসা ধর্ম কামাসু, হ্যাঁ অর্থাৎ স্নেহশীল ধর্মকার্যে যুক্ত, তুমিও যথাতে তেসু বর্তেরন, তুমিও কি করবে ঠিক সেই রকম ব্যবহার করবে। তোমার সামনে যদি এরকম কোনো উপস্থিত মানে সংশয় উপস্থিত হয় তোমাকেও কিন্তু ঠিক সেই রকমই ব্যবহার করতে হবে। এখানে আচার্য তার শিষ্যকে উপদেশ দিচ্ছেন যে তথা তেসু বর্থেতা, তথা তেসু বর্থেতা, অর্থাৎ তুমিও সেই প্রকার ব্যবহার করো। তারপর বলেছে কি এসো আদেশ, অর্থাৎ এটাই আদেশ, এসো উপদেশ, এটাই উপদেশ, এসা বেদোপনিষদ, এটাই বেদের উপনিষদ বা বেদের সারাংশ, এতদ অনুশাসন, ঠিক আছে এটাই হচ্ছে অনুশাসন, হ্যাঁ এবং পাসিতব্যম, এবং পাসিতব্যম এটাই অনুশাসন বললো, এবং উপাসিতব্যম অর্থাৎ এইরূপ নিজের জীবনে উপাসনা করতে হয়, হুম এবং চৈতদ উপাস্যাম অর্থাৎ এইরূপ অনুষ্ঠান করা উচিত। এটা কে উল্লেখ করছে? এটা উল্লেখ করছে আমাদের অর্থাৎ আচার্যদেব, যে তুমিও কিন্তু এই রকমই ব্যবহারটা তোমরা করবে, তোমাদের কিন্তু অন্য রকম কোনো ব্যবহার কিন্তু করা যাবে না।
দেখো আমরা যে গদ্যগুলো আলোচনা করার কথা ছিল আগের দিন অলরেডি আমরা দুটো আলোচনা করেছিলাম, আজকে যে ভিডিও ছিল সেখানে একটা আলোচনা করলাম। এইভাবে দেখো তোমাদের যে তৈত্তিরীয় উপনিষদ, এটা কিন্তু এইখান থেকে এই তথ্যগুলোই তোমাদেরকে জানা দরকার। দেখো প্রত্যেকটি অর্থ, অর্থ যদি তে কর্মবিচিকিৎসা বৃত্ত চিকিৎসা ব্যাস, অর্থাৎ মানে অনন্তর, যদি যদি তো তে মানে তোমার, কর্মবিচিকিৎসা কর্তব্য নির্ণয়ে কোনো প্রকার সংখ্যা হয় বা হ্যাঁ বা অথবা বৃত্ত চিকিৎসা সদাচার বিষয়ে কোনো সংখ্যা বা কোনো সংশয় উপস্থিত হয়, হ্যাঁ বা কখনো স্যাত হয়, তাহলে সেখানে মানে টোটাল প্রত্যেকটি পদের অর্থই এখানে দেওয়া আছে। অর্থাৎ এগুলো দেখলেই তোমরা নিজেরাই এর অর্থ বা পড়ে উদ্ধার করে নিতে পারবে। তো এইভাবে প্রত্যেকটি টপিককে পুঙ্খানুপুঙ্খরূপে কিন্তু আলোচনা করা হবে এইভাবে প্রত্যেকটি টপিককে, ঠিক আছে। প্রত্যেক যে সকল আমাদের ধরো সংজ্ঞান সূত্র থেকে আরম্ভ করে উপনিষদ থেকে আরম্ভ করে যে তথ্যগুলো দেওয়া আছে প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ রূপে কিন্তু আমাদের আলোচনা হবে, আর এইভাবেই আমরা এগিয়ে যাব। এখানে দেখো দ্বাদশ অনুবাকের ক্ষেত্রেও কয়েকটা তথ্য এখানে আছে, সংন মিত্র সংবরুণ সংন হ্যাঁ ভবত্তীয় মা ইত্যাদি ভাবে দেখো এখানে শান্তি মন্ত্র দিয়ে কিন্তু এখানে আমাদের কি করা হচ্ছে, দ্বাদশ অনুবাকের একটি মাত্র মন্ত্র আছে দিয়ে সেটা এখানে শেষ হচ্ছে। এইবারে প্রত্যেকটি টপিককে দেখো ভালো করে ক্লিয়ার করার পর আমাদের এখান থেকে এমসিকিউ কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করানো হয়। অর্থাৎ আমরা যে একটা তথ্য এখানে পড়লাম, হ্যাঁ আমরা যে একটা তথ্য একটা উপনিষদ সম্পর্কে জানলাম, তো আমাদের মূল মোটিভ কি থাকবে যে এখান থেকে কি ধরনের কোশ্চেন হতে পারে এটা কিন্তু জানা আমাদের খুবই জরুরি। যে আমরা তো একটা টপিককে পড়ে নিলাম, তাহলে এখান থেকে কোশ্চেন কি ধরনের হতে পারে বা কি কোশ্চেন এখানে আসতে পারে, প্রত্যেকটি টপিক কিন্তু এখানে ক্লিয়ার করা হয়। আর আমাদের যে ক্লাসগুলো দেওয়া হয় এইভাবেই পড়ানো হয় যে একটা টপিককে ক্লিয়ার করার পর সেই টপিক থেকে এমসিকিউ কি হতে পারে বা এখান থেকে কোশ্চেন কি ধরনের হতে পারে এটা নিয়ে কিন্তু আমরা তৎপর থাকি। এটা কিন্তু আমাদের একটা বৈশিষ্ট্য তোমরা বলতে পারো যে এই কোচিং এর ক্ষেত্রে এটা কিন্তু হয়। যদি কোনো জায়গাতে মনে হয় যে হ্যাঁ স্যার কোনো এটা হয়তো কোথাও মিস্টেক করে গেছেন বা এটার অর্থ হয়তো এটা আসতে পারে, আমি বারবার বলেছি তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে seven four zero seven zero eight three six two three, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, যাবতীয় তথ্য বা কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করতে পারো। এখানে দেখো এখানে বলে তৈত্তিরীয় উপনিষদ কেন বেদানের সম্বন্ধ, ঠিক আছে আমরা জানি অবশ্যই এটা কি আসবে যজুর্বেদের সঙ্গে সম্পর্ক। এই সংন মিত্র সংন বরুণ এটা হচ্ছে দ্বাদশ অনুবাকে আছে, যেটা যেহেতু আমরা একাদশ অনুবাকটা পড়েছি। দেখো এই যে সংন মিত্র সংন বরুণ কোশ্চেন কিন্তু দেখো লাইন তুলে কোশ্চেন হতে পারে, কোন বেদের সঙ্গে কোশ্চেন কোশ্চেন হতে পারে, ঠিক আছে। তামাইব পক্ষব্য দেখো এখানে প্রত্যক্ষ সংব্রহ্ম, এটাও আমাদের দ্বাদশের মন্ত্র চলে আসছে। দেখো এসো আদেশ এসো উপদেশ এসা বেদ উপনিষদ এতদ অনুশাসন, আমরা যে তিন নম্বর মন্ত্রটা অর্থাৎ আজকে যে মন্ত্রটা আমরা পড়লাম মন্ত্রটি কোন অনুবাকে পাওয়া যায়, ঠিক আছে, এটা কি হবে একাদশ অনুবাকে প্রাপ্ত হয়। এই কর্মবিচিকিৎসা এর অর্থ অর্থটা কি, কর্মবিচিকিৎসা পেলাম না, কর্মবিচিকিৎসা মানে কি ব্যবহারের জন্য সংশয়, কার্য করার জন্য সংশয়, না প্রেমপূর্বক সংশয়? এটা কি বললাম, কার্য করার জন্য যে সংশয়, দেখো এখানে দেখো কর্মবিচিকিৎসা দেখে নাও, এই যে দেখো কর্তব্য নির্ণয়ে কোনো প্রকার সংখ্যা যখন হয় কর্মবিচিকিৎসা, ঠিক আছে। এইরকম ভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে, বা কোশ্চেন কিন্তু অলরেডি কিছু কিছু কোশ্চেন এখান থেকে হচ্ছে, ঠিক আছে। অশ্রদ্ধায়া দেয়ম, হ্যাঁ অশ্রদ্ধায়া অদেয়ম, এই দেখো এই যে শূন্যস্থান দিয়ে কোশ্চেন হতে পারে, লাইন তুলে কোশ্চেন হতে পারে, মানে দিয়ে কোশ্চেন হতে পারে, বিভিন্ন ভাবে কিন্তু আমাদের যে এমসিকিউ গুলো আছে না, হ্যাঁ এগুলো হতে পারে। তৈত্তিরীয় আরণ্যকের কততম অধ্যায় শিক্ষা বললি? আমরা জানি সপ্তম অধ্যায় শিক্ষা বললি, ঠিক আছে। অষ্টম অধ্যায় ছিল আনন্দবল্লী, আর নবম অধ্যায় ছিল ভৃগুবল্লী। তৈত্তিরীয় উপনিষদে কয়টি বল্লী আছে দেখো, তিনটি বল্লী আছে, শিক্ষাবল্লী, আনন্দবল্লী এবং ভৃগুবল্লী। মাতৃদেব হব, পিতৃদেব হব, আচার্য দেব হব, অতিথি দেব হব কোন উপনিষদে প্রাপ্ত হয়? হ্যাঁ আমরা অলরেডি দেখেছি কোথায় না তৈত্তিরীয় উপনিষদে এটি প্রাপ্ত হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটি তথ্য বা প্রত্যেকটি কন্টেন্টকে ক্লিয়ার করার পর কিন্তু এখানে আমাদের কোশ্চেন দেওয়া থাকে। উপদেশমূলক বাক্য তৈত্তিরীয় উপনিষদের কোন অনুবাকে দেখা যায়? উপদেশমূলক বাক্য হচ্ছে একাদশ অনুবাকে প্রাপ্ত হয়। উপদেশমূলক যে সকল বাক্য দেখো এই যে উত্তর দেওয়া আছে একাদশমূলক, একাদশ অনুবাকে কিন্তু আমাদের প্রাপ্ত হয়। এইভাবে প্রত্যেকটি টপিককে তোমাদের ক্লিয়ার করা হবে এবং টোটাল যে আমাদের সিলেবাসের সিলেবাস তোমাদের পিএসসির যে সিলেবাস সেখানে কিন্তু সিলেবাস শেষ করা হবে। তো এই অ্যাডমিশন চলছে, তোমরা চাইলে কিন্তু অতি সত্বর কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে, অন্যভাবে তোমাদের সামনে আসবো। নমস্কার।